রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমাদের বসু কুটিরে দেখানো হয়। বৃন্দা আহিরিকে বলে, আমি বলেছিলাম না আহিরি, রাঙা সম্পূর্ণ নাটক করছে, ও শুধুমাত্র প্রমাণ পাওয়ার জন্য আমার ঘরটা সার্চ করেছে, আর শুধু আমার ঘরটা সার্চ করবে বলেই ও পুজোতেও যায়নি। তুমি একটা বিষয় বুঝতে পারছো আহিরি, রাঙা কিন্তু আমাকে সন্দেহ করছে, আর রাঙা শুধু আমাকে সন্দেহ করছে তাই নয়, রাঙা তোমাকেও সন্দেহ করছে। তুমি একদম ভুল ভাবছো আহিরি, রাঙার মাথায় কোনো গন্ডগোল নেই। এসব কথা শুনে আহিরি ভয় পেয়ে যায়। সে বৃন্দাকে বলে, বড় বৌদি তুমি শিওর রাঙা তোমার ঘরে গিয়েছিল? বৃন্দা বলে, আমি 100% শিওর, আমি পুরোপুরি নিশ্চিত রাঙা আমার ঘরে গিয়েছিল এবং সার্চ করেছে। তবে আমি এটাও শিওর সে কোনো প্রমাণ পায়নি, সে আমাকে সন্দেহ করছে। আর আমার এটাও মনে হয় মা এবং একলব্য পুরো বিষয়টা জানে। এরপর তারা আবার নতুন করে প্ল্যান করতে থাকে। আহিরি বৃন্দাকে ভরসা দেয়, রাঙা যতই কোনো কিছু প্রমাণ করার চেষ্টা করুক না কেন সে কোনোভাবে প্রমাণ করতে পারবে না যে এটাতে আমাদের হাত আছে, আমরা দুজনে এটার সাথে জড়িত। তুমি নিশ্চিত থাকো, তুমি টেনশন করো না। বৃন্দা বলে, না এভাবে হাত গুটিয়ে বসে থাকলে হবে না, রাঙা কোনো স্টেপ নেওয়ার আগে আমাদের কিছু করতে হবে। পরবর্তী সিন আমাদের বসু কুটিরে উঠানে দেখানো হয়। একলব্যর মা রাঙার দেওয়া বৃন্দা ছবিটা হাতে নিয়ে বলে, রাঙার একাডেমিতে যে ছেলেটা কাজ করতো তাকে এরকম দেখতে, এই রাঙা ঠিক করে দেখে বল, তুই শিওর তো? রাঙা বলে, হ্যাঁ রে মা, বড় বৌদি ছবিটার উপর চুল গোপ আঁকার পর একদম অবিনাশের মতো দেখতে লাগছে। আমার মনে হচ্ছে বড় বৌদি অবিনাশ সেজে আমার একাডেমিতে গিয়েছিল আর আমার তীরে বিষ লাগিয়েছিল বড় বৌদি, কিন্তু আমার কাছে কোনো প্রমাণ নেই, আর প্রমাণ ছাড়া আমি কিছুই করতে পারবো না। একলব্য বলে, প্রমাণে কি দরকার, এই ছবিটাই তো আছে, একাডেমিতে নিয়ে গিয়ে দেখালেই তো সবকিছু প্রমাণ হয়ে যাবে। রাঙা বলে, না রে অরুণ বাবু, তুই বুঝতে পারছিস না, বড় বৌদি কি কি প্ল্যান করছে সেটা তো আমরা জানি না। ও কি একা একা সবকিছু করেছে নাকি ওর সাথে অন্য কেউ রয়েছে সেটা তো আমাদের জানতে হবে। একলব্যর মা রেগে গিয়ে বলে, এত জানাজানির কিছু নেই, এই বৃন্দা এত বড় একটা অন্যায় করেছে, এত বড় একটা নাটক করেছে, ও ভিখারি সেজে ভিক্ষা করছিল স্টেশনে স্টেশনে, সেটা দেখে আমাদের দয়া হয়েছে, ওকে দয়া করে আমরা বাড়িতে ফিরিয়ে এনেছি। কিন্তু এরপরও যদি ও এরকম কিছু করে থাকে তাহলে আমি ওকে এ বাড়িতে এক মুহূর্ত রাখবো না। এরপর আর একটা কথাও না, তুই সত্যজিৎ বাবুকে ফোন করে জানাবি, পুলিশ তদন্ত শুরু করবে আর পুলিশ এসে ওকে অ্যারেস্ট করে নিয়ে যাবে। যদি বৃন্দা ছেলে সেজে এসব করে তাহলে ওর শাস্তি হওয়া দরকার। একলব্য বলে, মা একদম ঠিক কথা বলেছে, আর রিস্ক নিয়ে লাভ নেই। রাঙামতি বলে, অরুণবাবু তুই কথাটা বোঝার চেষ্টা কর, আমাকে ব্যাপারটা সামলাতে দে। দেখ বিপদটা কিন্তু ছোট নয়, অনেক বড় বিপদ, আর কতটা বড় সেটা আমরা কেউ জানি না। এরপর সিন শিফট হয়ে আমাদের আবার বৃন্দা এবং আহিরিকে দেখানো হয়। আহিরি বৃন্দাকে বলে, রাঙা যদি তোমাকে সন্দেহ করে থাকে বড় বৌদি, তাহলে সেই সন্দেহটা কাটানোর জন্য তোমাকেই যা করার করতে হবে। আমি তোমাকে এখন যে কথাগুলো শিখিয়ে দেব, তুমি ওই কথাগুলো আন্টি একলব্য আর রাঙার কাছে গিয়ে বলবে, আর এমন ভাবে বলবে যাতে তোমার উপর ওদের সন্দেহ না হয়, আর ওদের সন্দেহ দিয়েই তোমাকে তোমার পাল্টা চালটা দিতে হবে। এরপর তারা আবার প্ল্যান করতে থাকে। সিন ঘুরিয়ে আমাদের আবার একলব্যদের দেখানো হয়। তারা সবাই মিলে নিচে যায়। তখন সেখানে বৃন্দা এবং আহিরি আসে। তাদেরকে দেখে রাঙা আবার পাগলের মতো অভিনয় করতে শুরু করে। আহিরি একলব্যর মার কাছে এসে বলে, আন্টি বলেছিলাম না আমি পুজো দিয়েছি, তুমি তো রাঙার মাথায় ফুলটা ছোঁয়াওনি, তাই আমি নিয়ে আসলাম। তখন বৃন্দা বলে, আহিরি আসছিল তাই আমিও আসলাম, আমারও দু চারটা কথা বলার আছে। বৃন্দা রাঙার কাছে এসে বলে, রাঙা তুই আমার ঘরটা সার্চ করেছি সেটা আমি জানি, আমি তোর তীরে বিষ লাগিয়েছি, তোকে তীর মেরে মারতে চেয়েছি এগুলো সব প্রমাণ করার জন্য তুই আমার ঘরটা সার্চ করেছিস। তখন আহিরি গিয়ে সেখানে বলে, বড় বৌদি তুমি এসব কি বলছো, রাঙার তো মাথা ঠিক নেই। বৃন্দা বলে, আমি জানি রাঙা এসব অ্যাক্টিং করছে, আর সেই জন্যই আপনাদের বলা, আপনারা পুলিশকে বলুন তদন্ত করতে, তাতে সবার ভালো হবে। একথা শুনে একলব্য এবং তার মা অবাক হয়ে যায়। এই বলে আহিরি এবং বৃন্দা সেখান থেকে বেরিয়ে যায় এবং একলব্যর মা বলে, দেখ আহিরি এসবে নেই আমি সেটা জানি, কিন্তু বৃন্দা এসব কি কথা বলছে? রাঙা বলে, বড় বৌদি বুঝে গেছে আমরা তাকে সন্দেহ করছি, তাই হয়তো সে পাল্টা চালে নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করছে। সত্যজিৎ স্যার শুধু একবার হাতের ছাপটা মিলিয়ে নিক, তারপর সব পরিষ্কার হয়ে যাবে। এই সবকিছু আবার আহিরি এবং বৃন্দা দরজার বাইরে থেকে শুনছে। শেষ সিন আমরা দেখতে পাই সত্যজিৎ রাঙাকে ফোন করে বলে, তুমি যে ফিঙ্গারপ্রিন্টের ছাপগুলো দিয়েছিলে আমি সেগুলো 2-3টা ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্টকে দিয়ে পরীক্ষা করিয়েছিলাম। রাঙা বলে, কি বললো ওরা? সত্যজিৎ বলে, I am sorry Rangamati, ওরা বলো দুটো হাতের ছাপ মিলছে না। এটা শুনে সবাই অবাক হয়ে যায়। এসব কথা শুনে বৃন্দা এবং আহিরি বাইরে থেকে হাসছে। এই ছিল রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে।